নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কোজাগরী পূর্ণিমায় বাড়িতে সহজ সরলভাবে লক্ষ্মীনারায়ণ পূজা বিধি শেয়ার করে নেব। তোমরা অনেকেই এই ভিডিওটার জন্য রিকোয়েস্ট করেছিলে, তাই আর দেরি না করে চটপট চলো পুজো বিধিতে চলে যাই। প্রসঙ্গত, কোজাগরী পূর্ণিমায় বাড়িতে বাড়িতে মা লক্ষ্মীর পুজো হয়। তবে মা লক্ষ্মীর সঙ্গে যদি শ্রী নারায়ণেরও পুজো করে নেওয়া হয় তাহলে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ সারা বছর আমাদের সঙ্গে থাকে, এমনটাই বিশ্বাস করা হয়। পুজো বিধি শুরু করার আগে এক নজরে এই বছরের কোজাগরী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি এবং পুজোর শুভ সময় দেখে নেওয়া যাক। চলো এবার পুজো বিধি শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি। নমসূচি, নমসূচি, নমসূচি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ধূপ এবং দীপ ধরিয়ে নিয়েছি। আমি তিল তেলের প্রদীপ ধরিয়েছি, তোমরা ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রদীপে আমি হলুদ রঙের সলতে ব্যবহার করেছি। প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো, অল্প একটু জাফরান, দুটো গোটা লবঙ্গ এবং একটা ছোট গোটা এলাচ দেওয়া আছে। আমি আজকে লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহে পুজো করব। শ্রীবিগ্রহ আমি অভিষেক পাত্রের ওপর রেখেছি এবং অভিষেক পাত্রে একটু ফুলের পাপড়ি দেওয়া আছে, আর নারায়ণ ঠাকুরের সামনে সাদা চন্দন লাগানো একটা তুলসী দল আমি রেখেছি। করজোড়ে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি অনুরোধ করছি যাতে তারা এই বিগ্রহে এসে অবস্থান করেন, আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন এবং চিরকাল অচলা হয়ে আমার গৃহে অধিষ্ঠান করেন। শ্রী লক্ষ্মীনারায়ণ আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের পাদ্য নিবেদন করে দেব। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটা কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল এবং ফুলের পাপড়ি সহযোগে আমি পাদ্য প্রস্তুত করে নিয়েছি। কুশি না থাকলে তামা বা পিতলের যে কোনো ছোট পাত্র তোমরা ব্যবহার করতে পারো। এতৎ পাদ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটা কুশিতে কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল, গোটা যব, কালো তিল এবং ফুল ও দূর্বা সহযোগে আমি অর্ঘ্যটি প্রস্তুত করেছি। ইদম অর্ঘ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এবার আমি লক্ষ্মীনারায়ণের অভিষেক করব। আমি প্রথমেই পঞ্চামৃত দিয়ে অভিষেক করব। আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে অভিষেক করব, তাই পঞ্চামৃত আমি আগে থেকে বানিয়ে নিয়ে দক্ষিণাবর্ত শঙ্খে নিয়ে নিয়েছি। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করার মিশ্রণ, শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। আমি পঞ্চামৃত দিয়ে লক্ষ্মীনারায়ণের অভিষেক করে নিচ্ছি। লক্ষ্মীনারায়ণের স্নান মন্ত্রটি হল ইদং স্নানিয়ম নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। বন্ধুরা, তোমাদের কাছে যদি দক্ষিণাবর্ত শঙ্খ না থাকে তাহলে তোমরা অভিষেকের জন্য জল শঙ্খ অথবা পিতল কিংবা মাটির কোনো পাত্র ব্যবহার করতে পারো। এবার আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি সুগন্ধি জল নিয়ে নিয়েছি। কিছুটা পরিষ্কার জলের সঙ্গে সামান্য গোলাপ জল, সামান্য অগরু, একটুখানি কর্পূরের গুঁড়ো এবং একটু জাফরান একসাথে মিশিয়ে নিয়ে আমি সুগন্ধি জল প্রস্তুত করে নিয়েছি। ইদং স্নানিয়ম নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে অভিষেক করে নিচ্ছি। তোমরা যারা ধাতব বিগ্রহে পুজো করবে অর্থাৎ পিতল বা রূপোর বিগ্রহে পুজো করবে তারাও এইভাবেই অভিষেক করে নিতে পারো। এবার আমি লক্ষ্মীনারায়ণের পুষ্প অভিষেক করে নিচ্ছি। তোমরা যারা লক্ষ্মীনারায়ণের চিত্রপটে পুজো করবে তারা কিভাবে অভিষেক করবে সেটা সংক্ষেপে বলে দিচ্ছি। লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি একটি অভিষেক পাত্রের ওপরে রেখে তারপর দক্ষিণাবর্ত শঙ্খে এক এক করে পঞ্চামৃত এবং সুগন্ধি জল নিয়ে শঙ্খটি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে 3 বার, 5 বার বা 7 বার প্রদক্ষিণ করিয়ে নিয়ে শঙ্খের ভিতরে থাকা পঞ্চামৃত এবং সুগন্ধি জল কোনো একটা পিতলের পাত্রে ঢেলে নেবে। তারপর লক্ষ্মীনারায়ণের পুষ্প অভিষেক করে নেবে এবং তারপর একটা পরিষ্কার কাপড় একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে চিত্রপটটি মুছে নেবে। লক্ষ্মীনারায়ণের এই স্নানাভিষেকের জল তোমরা বাড়ির সকলের মাথায় সামান্য স্পর্শ করিয়ে নিয়ে বাকিটা কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। অভিষেক প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পর লক্ষ্মীনারায়ণের শ্রীবিগ্রহ খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি পুজোর আসনে বসিয়ে নিয়েছি। পুজোর আসন আমি আগে থেকেই প্রস্তুত করে রেখেছিলাম। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, কর্পূরের গুঁড়ো এবং গোটা আতপ চাল সহযোগে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। মা লক্ষ্মীর পাশে আমি মায়ের পেচক বাহনকে বসিয়েছি এবং সিঁদুর ভরা গাছকৌটো ও ধানের ছড়া রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খটি ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি নারায়ণ ঠাকুরের পাশে রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খ ছাড়াও কিন্তু এই পুজোটা হবে।
লক্ষ্মীনারায়ণের অভিষেক আমি একটু আগেই করে নিয়েছি। এবার আমি একটা গাঁদা ফুলের সাহায্যে সামান্য পরিষ্কার জল ছিটিয়ে নিয়ে পেচক বাহনের অভিষেক করে নিচ্ছি। নারায়ণ ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। এতে সামান্য আতর লাগানো আছে। এবার আমি নারায়ণ ঠাকুরকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এরপর আমি মা লক্ষ্মী এবং মা লক্ষ্মীর বাহনকে সিঁদুরের তিলক পরিয়ে দেব। এরপর আমি সবাইকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীকে আমি আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করে দিচ্ছি। কোজাগরী পূর্ণিমার পুজোয় মা লক্ষ্মীকে নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করতে পারলে সবথেকে ভালো হয়। পূর্ণিমা তিথি ছেড়ে যাওয়ার পর এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া তোমরা তোমাদের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারো, অথবা তোমাদের ঠাকুর ঘরে কিংবা বাড়ির অন্য কোনো সুরক্ষিত স্থানেও রেখে দিতে পারো। সারা বছর যখনই কোনো পূর্ণিমা তিথিতে তোমরা লক্ষ্মীনারায়ণের বিশেষ পুজো করবে বা মা লক্ষ্মীর বিশেষ পুজো করবে, তখন এই আলতা সিঁদুর শাঁখা পলা নোয়ায় তোমরা মাকে আবার করে নিবেদন করে দিতে পারো। আর গত বছরের আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া কোনো মন্দিরে দিয়ে দিতে পারো। লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটা চাঁদ মালা নিবেদন করে দিলাম। এবার আমি ঘট স্থাপন করে নেব। আমি এখানে তামার ঘট নিয়েছি, ঘটটি জলপূর্ণ করা আছে। তোমরা মাটি বা পিতলের ঘটও নিতে পারো। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং 5টা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল। এরপর দিচ্ছি একটু গোলাপ জল, দিচ্ছি সামান্য জাফরান। এরপর দিচ্ছি একটা গোটা সুপারি, দিচ্ছি একটা হলুদের গাঁট, দিয়ে দিচ্ছি একটা লক্ষ্মী কড়ি। তোমরা লক্ষ্মী কড়ির পরিবর্তে 1 টাকার কয়েনও দিতে পারো। আর সবশেষে এতে আমি কয়েকটা দূর্বা দিয়ে দিলাম। বিজোড় সংখ্যক পাতা বিশিষ্ট একটা আম পল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি এবং আম পল্লবের ওপর রেখেছি একটা পান পাতা। পান পাতা এবং আম পল্লব সবেতেই সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতার ওপর আমি কয়েকটা বেলপাতা রাখলাম আর বেলপাতার ওপর রাখছি কয়েকটা দূর্বা। আমি আজকে কলা দিয়ে ঘট স্থাপন করছি। ঘটের ওপর আমি একটা কলা রাখলাম, কলাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে। অনেক বাড়িতে লক্ষ্মী পুজোয় কলার ব্যবহার নিষিদ্ধ, সেক্ষেত্রে সশিস ডাব, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করা যেতে পারে।
যে স্থানে আমি ঘট পাতবো সেখানে কিছুটা ভেজানো গঙ্গামাটি রেখেছি। গঙ্গামাটির ওপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া রয়েছে এবং গঙ্গামাটির ওপরে কিছুটা ধান দূর্বাও রেখেছি। গঙ্গামাটি না পেলে তোমরা যে কোনো ফুল গাছের গোড়ার মাটি ব্যবহার করতে পারো বা পুকুর পাড়ের পরিষ্কার মাটিও ব্যবহার করতে পারো। মনে মনে শ্রী লক্ষ্মীনারায়ণের নাম স্মরণ করে আমি ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা রাখলাম, তোমরা চেলি কাপড়ও রাখতে পারো। এরপর রাখছি একটা পৈতে আর রাখছি একটা চাঁদমালা। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিলাম। ঘটের নিচের দিকটা আমি একটু ফুলের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে এবার আমি পঞ্চদেবতার পুজো করে নেব। পঞ্চদেবতা অর্থাৎ ভগবান শ্রী গণেশ, দেবাদিদেব মহাদেব, ভগবান শ্রী বিষ্ণু, শ্রী সূর্যদেব এবং দেবী জয়দুর্গা। এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে আমি এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র সহযোগে লাল চন্দন লাগানো একটি পদ্ম ফুল আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই বছরের লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচি, পুজোর শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, লক্ষ্মী পুজোর দিন কি করা উচিত, কি করা উচিত নয়, কি খাওয়া যায়, কি খাওয়া যায় না, বাড়িতে পুরোহিত ছাড়া নিজেরাই সহজভাবে লক্ষ্মী পুজো করার জন্য কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে, কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা এবং পাঁচালি পড়ার নিয়ম, এই সমস্ত কিছু নিয়ে একটা ভিডিও আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। I button এবং ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এতানি সচন্দন তুলসী পত্রানি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি নারায়ণ ঠাকুরের চরণে নিবেদন করে দিচ্ছি। একটি ফুলের মালা শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি নারায়ণ ঠাকুরের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি শ্বেতচন্দন সহযোগে। ওং শ্রীং লক্ষ্মীদেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর চরণে লাল চন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি।
ওং রিং রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নামাহা এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মী এবং শ্রী নারায়ণের উদ্দেশ্যে একসাথে একটি পদ্ম ফুল নিবেদন করে দিচ্ছি। প্রসঙ্গত বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে তোমরা এবছরের কোজাগরী লক্ষ্মী পুজোর বিস্তারিত সময়সূচি খুব সহজে পেয়ে যাবে। পূর্ণিমা কখন লাগবে, কখন ছাড়বে, পুজোর শুভ সময় সব কিছু এই অ্যাপে দেওয়া আছে। এছাড়াও লক্ষ্মী পুজোর মন্ত্র এবং লক্ষ্মীর পাঁচালি সব কিছুই থাকছে এই অ্যাপে। আমি ব্যক্তিগতভাবে এই বাংলা ক্যালেন্ডার অ্যাপটা ব্যবহার করি এবং সত্যি বলতে এটা আমাকে খুব হেল্প করে। ডেসক্রিপশন বক্সে এই অ্যাপের ডাউনলোড লিঙ্ক দিয়ে রাখছি, তোমরাও ট্রাই করে দেখতে পারো। নারায়ণ ঠাকুরের পাশে রাখা দক্ষিণাবর্ত শঙ্খে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখানে পরিষ্কার জলের সঙ্গে একটু অগরু আর গোলাপ জল মেশানো আছে। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা আতপ চাল আর দিয়ে দিলাম একটা ফুল। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে এবার আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। নারায়ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। মা লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্তদর্চনাৎ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রীলক্ষ্মীদেব্যই নমঃ। এই মন্ত্রেই আমি তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করছি। হাত জোড় করে এবার আমি নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেবায় লক্ষ্মীদেব্যই নমো নমঃ। ওং নমো গরুর বাহনায় নমঃ। এই মন্ত্র বলে আমি নারায়ণ ঠাকুরের গরুর বাহনের উদ্দেশ্যে ফুল নিবেদন করে দিলাম। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ। এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যেও ফুল নিবেদন করে দিলাম।
দেখো বন্ধুরা, শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি এখানে 5টা পান পাতা নিয়েছি, এছাড়াও নিয়েছি 5টা করে গোটা সুপারি, হলুদের গাঁট, লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ এবং পদ্মবীজ। আর নিয়েছি একটা রূপোর কয়েন। তোমরা রূপোর কয়েনের পরিবর্তে 1 টাকার কয়েনও নিতে পারো। ফুল সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দেব। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর প্রতিমা এবং চিত্রপটে সহজ ঘরোয়াভাবে কিভাবে আমরা পুজো করে নিতে পারি সেই নিয়ে দুটো আলাদা আলাদা ভিডিও কিছুদিন আগেই আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হয়েছে। পুজোর পর এই মঙ্গল সামগ্রী কী করতে হবে এবং ঘট কিভাবে সরাতে হবে সেই সমস্ত কিছু ওই ভিডিওগুলিতে সবিস্তারে বলা আছে। দুটি ভিডিও লিঙ্ক তোমরা I button এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মীনারায়ণের পুজো হয়ে যাওয়ার পর দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের পুজো করে নিতে হবে। হাতে শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে নম ইন্দ্রায় নমঃ এই মন্ত্র বলে এই ফুলটি আমি দেবরাজ ইন্দ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। শ্বেতচন্দন সহযোগে হাতে ফুল নিয়ে এতে গন্ধপুষ্পে নম কুবেরায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল আমি কুবের দেবের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। এবার ভোগ নিবেদন করব। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো এই 5টি নৈবেদ্য আমি ফুল সহযোগে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি। দেখো বন্ধুরা, নারায়ণ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে মোয়া, নাড়ু এবং মিষ্টি নিয়ে নিয়েছি। তুলসী পাতা এবং ফুল সহযোগে আমি নারায়ণ ঠাকুরকে এগুলি নিবেদন করে দেব। নারায়ণ ঠাকুরকে ফুল ও তুলসী পাতা সহযোগে আমি সিন্নি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য আমি এখানে মোয়া, নাড়ু আর মিষ্টি নিয়ে নিয়েছি। ফুল সহযোগে আমি মা লক্ষ্মীকে এগুলি নিবেদন করে দেব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে নারকেল এবং চিড়ের ভোগ নিবেদন করার রীতি রয়েছে। অনেকে নারকেলের জলে চিড়ে ভিজিয়েও মাকে নিবেদন করেন। তো এই বাটিটাতে আমি চিড়ে আর নারকেল নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীকে আমি ফুল সহযোগে এটি নিবেদন করে দেব। মা লক্ষ্মী এবং নারায়ণ ঠাকুরকে আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা কুচনো ফলের নৈবেদ্যও দিতে পারো। দেবরাজ ইন্দ্র এবং কুবের দেবের উদ্দেশ্যেও আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। আমি এক এক করে পঞ্চদেবতা, নারায়ণ ঠাকুর, মা লক্ষ্মী, এবং দেবরাজ ইন্দ্র ও কুবের দেবের উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। কয়েকটি গোটা এলাচ এবং গোটা লবঙ্গ সহযোগে একটি পানের খিলি আমি লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে একসাথে নিবেদন করে দিচ্ছি। কোজাগরী পূর্ণিমার পুজোতে আর কি কি ভোগ নিবেদন করা যায় সেই ব্যাপারে এর আগে আমাদের চ্যানেল থেকে কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করা হয়েছে সেখানে সবিস্তারে বলা আছে। প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এরপর আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করে নেব। লক্ষ্মী পুজোতে ঘণ্টাবাদ্য নিষিদ্ধ হলেও লক্ষ্মীনারায়ণ পুজোতে ঘণ্টা বাজানো যায়, কারণ ঘণ্টাবাদ্য নারায়ণ ঠাকুরের অত্যন্ত প্রিয়।
এরপর হাতে ধান দূর্বা নিয়ে কোজাগরী লক্ষ্মী পুজোর ব্রত কথা পাঠ করে নিতে হবে। এছাড়াও মা লক্ষ্মীর অষ্টোত্তর শতনামও পড়ে নিতে হবে। এরপর হাতে ধান দূর্বা তোমরা ঘটে দিয়ে দিতে পারো। এছাড়াও এই দিন তোমরা ওং নমো ভগবতে বাসুদেবায় নামাহা এবং ওং শ্রীং লক্ষ্মী দেব্যই নামাহা এই দুটি মন্ত্র 108 বার করে জপ করে নিতে পারো। তোমাদের কাছে নারায়ণ ঠাকুরের অষ্টোত্তর শতনাম থাকলে সেটাও পাঠ করে নিতে পারো। এছাড়াও কনকধারা স্তোত্র, বিষ্ণু সহস্রনাম স্তোত্র এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রী বিষ্ণুর অন্য যা যা স্তব স্তোত্র তোমাদের জানা আছে সেগুলিও পাঠ করে নিতে পারো। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সারা রাত মায়ের পুজোর জায়গাটি অন্ধকার করে রাখা যাবে না। তোমরা একটা তিল তেলের প্রদীপ বা একটা ঘিয়ের প্রদীপ সারা রাত পুজোর জায়গায় জ্বালিয়ে রাখতে পারো। এছাড়াও কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সন্ধেবেলা তোমরা তোমাদের বাড়ির সদর দরজার দুদিকে দুটো এবং তুলসী তলায় একটা ঘিয়ের প্রদীপ বা তিল তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারো। সবথেকে ভালো হয় যদি প্রত্যেকটা প্রদীপে একটা করে গোটা এলাচ, গোটা লবঙ্গ এবং সামান্য পরিমাণে জাফরান দিয়ে রাখতে পারো। সব শেষে শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে শেয়ার করা সব ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়।